রাফসান দ্য ছোট ভাই এই ব্লগারকে কারা কারা চেনেন? আমি মনে করি যে বাংলাদেশের মোস্ট অফ the মানুষ রাফসান দ্য ছোট ভাই এই ভাইয়াটার ভিডিওগুলো দেখেন। সে হচ্ছে ফুড ব্লগিং করে। আমার অনেক বেশি ভাল লাগে। আজকে একটা ভিডিও হঠাৎ করে আমার হচ্ছে ওয়ালে আসছে, তখন আমি দেখলাম যে তার ফ্যামিলিকে মানে হচ্ছে তার বাবা মাকে হচ্ছে একটা নিজের টাকায় গাড়ি কিনে তারপরে সারপ্রাইজ দিছে। এত আমার ভাল লাগছে ভিডিওটা দেখে, মানে শান্তি লাগছে। নিজেও মনে করতেছিলাম যে কবে আমার নিজের টাকায় আমি আমার বাবা মারে এরকম একটা সারপ্রাইজ দিতে পারবো, বড় কোনো একটা সারপ্রাইজ। সো হয় না যে সারা জীবন আমাদের বাবা মা আমাদের জন্য অনেক কিছু করে, অনেক কষ্ট করে, তাদের ঋণ কখনোই আমরা শোধ করতে পারবো না। তারপরও যখন নিজের একেবারে ইনকাম দিয়ে তাদের হচ্ছে একটুখানি হাসি ফোটানো যায় না, তখন অন্যরকম একটা শান্তি লাগে, তাই না? তো ভাইয়াটার ব্লগটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে, শান্তি লাগছে। সো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, চেষ্টা করবেন সবসময় ছোটোখাটো কিছু না কিছু ফ্যামিলি মেম্বারকে দেওয়ার জন্য, নিজের টাকায় বা নিজের কষ্টের টাকায়, যেটাই বলেন না কেন। মানে আমার অনেক বেশি ভালো লাগে, শান্তি লাগে। এটা একটা অন্যরকম শান্তি। বাংলাদেশে থাকতে এই শান্তি মানে কখনো আমি ফিল করতে পারি না, because of আমি নিজে তখন বাবার টাকায় চলতাম। আর এখন যখন আমি নিজের টাকায় মানে নিজে ইনকাম করি, তখন নিজের এই কষ্টের টাকা যখন ফ্যামিলিকে দেই না, এই কষ্টটা আমার তখন মানে কষ্টই ফিল হয় না। মনে হয় যে না, আমি জীবনে অনেক কিছু করে ফেলছি, অনেক কিছু। তো প্রতিটা মানুষেরই উচিত হচ্ছে তার ফ্যামিলি মেম্বার, তার বাবা মা, তার ভাই বোন যারা আছে সবাইকে এরকম মানে হাসি ফোটানো, কারণ আমাদের বাবা মার থেকে আপন কোনো মানুষ হতে পারে না। তো যাই হোক, আমি অনেক আপনাদেরকে জ্ঞান দিয়ে দিছি। আমি বাসায় হচ্ছে কেক বানাবো, সাডেনলি আমার মন চাইতেছিল, কারণ ওই যে রাফসান তার ছোটো ভাই ভাইয়ার ব্লগটা দেখে আর ওনার আমার ভাল লাগে, উনি ফুড ব্লগিং করে, ওনার ভিডিও দেখে আমার সাডেনলি কেক বানাইতে মন চাইতেছিল। আমি বাসায় আসলাম, আসার পরে না সব কিছু নিয়ে আসছি, বাট আমি যে কেকের যে মানে বাটি, কেক যেটাতে বানাবো ওইটাই আমার কাছে নাই। পরে চিন্তা করলাম যে আমার কাছে দুধের ডিব্বা আছে, ওই দুধের ডিব্বারে আমি কাইটা এখন হচ্ছে কেক বানাবো। যেই কথা সেই কাজ, এখন এই রাতের বেলা আমি লাইগা গেছি এই দুধের ডিব্বা কাটার। বাট আমার যে নাইফ ছিল এটা এতটা ধার ছিল না, আর দুধের ডিব্বাটা এত বেশি শক্ত, এত বেশি শক্ত, মানে আমি রীতিমতো হয়রান হয়ে গেছি, একেবারে আমার হাত টাত ব্যথা হয়ে গেছে এটা কাটতে কাটতে। তারপরে হচ্ছে আমি কোনো মানে হয় না নাছোড় বান্দা, আমি কোনো একটা কোনো কিছু শুরু করলে সেটা আমি শেষ করে ছাড়বই, যতক্ষণ না পর্যন্ত আমি ওই কাজে সাকসেসফুল না হব ততক্ষণ পর্যন্ত আমি ওইটার পিছনে লাইগা থাকবো। তো এটা হচ্ছে আমি এখন, সেটা ভালো কাজ হোক আর মানে খারাপ কাজ হোক, যাই হোক। খারাপ কাজ বলতে কি, এই যে দেখেন কাজ করে আইসা পুরো একেবারে কষ্ট টষ্ট করে আইসা এখন কে বলবে কেক বানাইতে, এখন দরকার ছিল আমার বাসায় মানে এখন একটু রেস্ট করার, বাট হ্যাঁ আমার মন চাইতেছে যে এখন কেক বানাবো, আমি কেক বানাবোই, এরকম আমি হচ্ছে ঘাওড়া মানুষ। তো বাংলাদেশে যখন ছিলাম তখন হচ্ছে আমি এরকম খাবার টাবার বানায় আমার ভাইরে দিয়ে ট্রাই করাইতাম যে কীরকম হয়েছে। এর আগে হচ্ছে ভাইয়ার আগে হচ্ছে আমি আমার কাজিনদের দিয়ে, যখন নীরব আমার বাসায় ছিল, আমাদের বাসায় থাকতো আমার কাজিন। অ্যান্ড ইমন, ইমন অনেক বেশি খাবার পছন্দ করে, সেটা হচ্ছে আমার মামাতো ভাই। ও খাবার এত বেশি পছন্দ করে, মানে চিকেন টিকেন। তো যখন আমি ইউটিউবে কোনো খাবার দেখতাম তখন হচ্ছে আমি বানায় বানায় ওরে খাওয়াইতাম। আর দেখেন এই ফাঁকে আমি এতগুলা কাপ মানে নষ্ট করে রাখছি, থালাবাটি এগুলো ধুইতে হবে। আর আমার কেক বানানো শেষ, হাফ হচ্ছে আদর খাইছে, আর হচ্ছে আমি জাকির আর বাচ্চা কাচ্চার জন্য সবার জন্য নিয়ে আসছি। ওরা খায়া অনেক বেশি প্রশংসা করছে যে ভালো হয়েছে। আর আমি ডেকোরেশনের পরে দেখাইনি, যে ডেকোরেশন এখন বোঝাই যাইতেছে না। তবে হ্যাঁ, সবাই যে যে আপুরা আমার ভিডিও দেখবেন সবাই কমেন্ট করে জানাবেন যে আপনারা কেক বানাইতে পারেন কিনা।